আমি আজ সত্যি খুব ব্যস্ত। I am really busy today. I am really busy today. আমি আজ সত্যি খুব ব্যস্ত। তোমার কথা আমার ভালো লেগেছে। I like your words. I like your words. তোমার কথা আমার ভালো লেগেছে। আমি ঢাকা থেকে এসেছি। I am from Dhaka. I am from Dhaka. আমি ঢাকা থেকে এসেছি। এটা আমার কাছে রাখো। Put it on me. Put it on me. এটা আমার কাছে রাখো। আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. I went to the market. আমি বাজারে গিয়েছিলাম। আমি বলতে পারবো না। I can't say. I can't say. আমি বলতে পারবো না। সে আমার ফোন ধরছে না। He is not picking up my call. He is not picking up my call. সে আমার ফোন ধরছে না। তুমি আমাকে আর কখনো ফোন করবে না। You will never call me again. You will never call me again. তুমি আমাকে আর কখনো ফোন করবে না। এটি আমার নিজের ব্যবসা। This is my own business. This is my own business. এটি আমার নিজের ব্যবসা।
আমি ইংরেজিতে দক্ষ। I am good at English. I am good at English. আমি ইংরেজিতে দক্ষ। বইটি আমি কিভাবে পেতে পারি? How can I get this book? How can I get this book? বইটি আমি কিভাবে পেতে পারি? ভেবো না আমি বোকা। Don't think I am fool. Don't think I am fool. ভেবো না আমি বোকা। ভেবো না আমি অদক্ষ। Don't think I am unskilled. Don't think I am unskilled. ভেবো না আমি অদক্ষ। বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা। It's severe cold outside. It's severe cold outside. বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা। বিশ্বাস করো, আমি জানি না। Believe me, I don't know. Believe me, I don't know. বিশ্বাস করো, আমি জানি না। আমারও তাই মনে হয়। It seems to me as well. It seems to me as well. আমারও তাই মনে হয়।
আমি তাদের কোনোটাই পছন্দ করি না। I don't like either of them. I don't like either of them. আমি তাদের কোনোটাই পছন্দ করি না। আমি তাদের কোনোটাই চাই না। I don't want either of them. I don't want either of them. আমি তাদের কোনোটাই চাই না।
তোমাকে আরও ভালো করতে হবে। You have to do better. You have to do better. তোমাকে আরও ভালো করতে হবে। এক ঘন্টার ভিতরে আমার কাজগুলো শেষ করতে হবে। I have been finish my work within an hour. I have been finish my work within an hour. এক ঘন্টার মাঝে আমার কাজগুলো শেষ করতে হবে। আমাদের একসাথে কাজগুলো করতে হবে। We have to do things together. We have to do things together. আমাদের একসাথে কাজগুলো করতে হবে। আমি এটি খুব পছন্দ করি। I like it very much. I like it very much. আমি এটি খুব পছন্দ করি।
আমি কফির চেয়ে চা পছন্দ করি। I prefer tea to coffee. I prefer tea to coffee. আমি কফির চেয়ে চা পছন্দ করি। আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। I prefer Punjabi to shirt. I prefer Punjabi to shirt. আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। আমি এখানে চাকরির আবেদন করতে এসেছি। I am here to apply for the job. I am here to apply for the job. আমি এখানে চাকরির আবেদন করতে এসেছি। আমি এখানে বিশ্রাম করার জন্য এসেছি। I am here to take a rest. I am here to take a rest. আমি এখানে বিশ্রাম করার জন্য এসেছি। তোমাকে উপার্জন করতে হবে। You have to earn. You have to earn. তোমাকে উপার্জন করতে হবে। তোমাকে স্মার্ট হতে হবে। You have to be smart. You have to be smart. তোমাকে স্মার্ট হতে হবে। আমাকে সেমিনারে উপস্থিত হতে হবে। I have to attend the seminar. I have to attend the seminar. আমাকে সেমিনারে উপস্থিত হতে হবে। আমি অবশ্যই বুঝতে পারবো। I can definitely understand. I can definitely understand. আমি অবশ্যই বুঝতে পারবো। তোমার এখানে আসা নিষেধ। You are forbidden to come here. You are forbidden to come here. এখানে তোমার আসা নিষেধ। আমি ঘুমোতে যাব। I will go to sleep. I will go to sleep. আমি ঘুমোতে যাব।
আমি বলতে পারবো। I will be able to say. I will be able to say. আমি বলতে পারবো। তোমার আচরণের জন্য লজ্জিত হওয়া উচিত। You should be ashamed of your behavior. You should be ashamed of your behavior. তোমার আচরণের জন্য লজ্জিত হওয়া উচিত। তুমি কখনো একা নও। You will never be alone. You will never be alone. তুমি কখনো একা নও। আমরা পায়ে হেঁটে ভ্রমণ করেছি। We travelled on foot. We travelled on foot. আমরা পায়ে হেঁটে ভ্রমণ করেছি। আমাদের কাল কোনো স্কুল নেই। We have no school tomorrow. We have no school tomorrow. আমাদের কাল কোনো স্কুল নেই।
এভাবেই আমরা কেক বানাই। This is how we make cake. This is how we make cake. এভাবেই আমরা কেক বানাই। তারা তার দোষ খুঁজে পেল। They found him guilty. They found him guilty. তারা তার দোষ খুঁজে পেল। আমাকে সেখানে যেতে হয়েছিল। I had to go there. I had to go there. আমাকে সেখানে যেতে হয়েছিল। আমাকে কাজটি করতে হয়েছিল। I had to do the work. I had to do the work. আমাকে কাজটি করতে হয়েছিল। আমাকে ম্যাচটি খেলতে হয়েছিল। I had to play the match. I had to play the match. আমাকে ম্যাচটি খেলতে হয়েছিল।
আমি নিজের চোখে দেখেছি। I saw with my own eyes. I saw with my own eyes. আমি নিজের চোখে দেখেছি। আমি এটা ভেবে দেখব। I will think about it. I will think about it. আমি এটি ভেবে দেখব। তুমি যা চাও আমি তাই করব। I will do whatever you want. I will do whatever you want. তুমি যা চাও আমি তাই করব। সে পুরোপুরি বদলে গেছে। He has totally changed. He has totally changed. সে পুরোপুরি বদলে গেছে। আমি আমার দাঁত মাজতেছি। I am brushing my teeth. I am brushing my teeth. আমি আমার দাঁত মাজতেছি। এখন আমি বাইরে যেতে প্রস্তুত। Now I am ready to go outside. Now I am ready to go outside. এখন আমি বাইরে যেতে প্রস্তুত। আমি আমার চুল আঁচড়াচ্ছি। I am combing my hair. I am combing my hair. আমি আমার চুল আঁচড়াচ্ছি। আমি আমার মুখ ধুচ্ছি। I am washing my face. I am washing my face. আমি আমার মুখ ধৌত করছি। আমি আমার মুখ শুকিয়ে নিচ্ছি। I am drying my face. I am drying my face. আমি আমার মুখ শুকিয়ে নিচ্ছি। আমার যত্ন নিতে হবে। I have to care. I have to care. আমার যত্ন নিতে হবে।
কে তোমাকে আমার ফোন নম্বর দিয়েছে? Who gave you my phone number? Who gave you my phone number? কে তোমাকে আমার ফোন নম্বর দিয়েছে? তুমি কখন ঘুমাতে যাও? What time do you go to bed? What time do you go to bed? তুমি কখন ঘুমাতে যাও? তুমি কখন ঘুম থেকে উঠো? What time do you get up? What time do you get up? তুমি কখন ঘুম থেকে উঠো? এটা কি তোমার জন্য কিনেছ? Did you buy it for yourself? Did you buy it for yourself? এটা কি তোমার জন্য কিনেছ?
তুমি আজ কোথায় গিয়েছিলে? Where did you go today? Where did you go today? তুমি আজ কোথায় গিয়েছিলে? তুমি কাকে খুঁজছ? Who are you looking for? Who are you looking for? তুমি কাকে খুঁজছ? তুমি কার জন্য অপেক্ষা করছো? Who are you waiting for? Who are you waiting for? তুমি কার জন্য অপেক্ষা করছো? আমি কি ওই জামাটি দেখতে পারি? Can I see that dress? Can I see that dress? আমি কি ওই জামাটি দেখতে পারি? আমি কি তোমার ছবি দেখতে পারি? Can I see your picture? Can I see your picture? আমি কি তোমার ছবি দেখতে পারি? পরিকল্পনা কি? What's the plan? What's the plan? পরিকল্পনা কি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।